প্রিয় দর্শক, যাদের একদম অল্প বাজেট, ছোট্ট অল্প কিছু টাকা যারা বাজেট করেছেন একটি জমি ক্রয়ের জন্য, জীবনে নিজেরা থাকার জন্য ছোট্ট একটু জমি প্রয়োজন, গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ডের মধ্যে শরীফপুর গ্রামে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপযোগী একটি ভিডিও। যারা মাত্র অল্প টাকা আট থেকে দশ লাখ টাকার মধ্যে যারা জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর এবং একটি সিঙ্গেল পরিবার থাকার জন্য সুন্দর একটি বাড়ি করতে পারবেন, যেখানে রয়েছে প্রায় দেড় কাঠা জমি, দেড় কাঠা থেকে একটু কম, অর্থাৎ সোয়া কাঠার চাইতে বেশি এবং দেড় কাঠার চাইতে কম। স্থানীয় মাপে এটা হচ্ছে গিয়ে আপনার দুই দশমিক পাঁচ, অর্থাৎ আড়াই শতাংশ জমি। তো দর্শক, যাদের এই ছোট্ট জমিটি পছন্দ হবে ঢাকা মহাসড়ক থেকে এখানে চলে আসতে পারবেন, মাত্র এক কিলোমিটার দূরত্ব। এই এক কিলোমিটার দূরত্বের মধ্যে আপনারা বাড়ি করার জন্য জমি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি জমি, স্কোয়ার। এই যে হাঁটার রাস্তা রয়েছে চার ফিটের, জমির পরিমাণ আড়াই শতাংশ, স্থানীয় মাপে প্রায় দেড় কাঠার কাছাকাছি, দেড় কাঠার থেকে একটু কম। তো দর্শক, ছোট্ট একটি বাড়ি হবে সিঙ্গেল পরিবার থাকার জন্য। তো দর্শক, এই যে জমিটি আমরা চলে এসেছি, জমিটির চতুর্পাশে একদম স্কোয়ার, খুব সুন্দর চমৎকার একটি লোকেশনের মধ্যে এই যে টিনের রুম দেখা যাচ্ছে করা। তো দর্শক, এই যে এই রুমগুলো সহকারে আমরা যেই বাউন্ডারির উপরে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখা যাচ্ছে একটি দশ ইঞ্চি গাঁথনি করা। এই যে বাউন্ডারির ডান পাশের প্লটটি আজকের সেই ছোট্ট প্লট, খালি প্লট, একদম সস্তা মূল্যে, যাদের বাজেট খুবই কম, অল্প কিছু বাজেট, তাদের জন্য বাড়ি করার সুবর্ণ সুযোগ গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ডে, একদম মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার সামথিং দূরত্বে এই জমিটির অবস্থান। আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন মালেকের বাড়ি অথবা কলম্বিয়া থেকে সোজা পশ্চিম দিকে হেঁটে আসলে আপনারা আসতে পারবেন। তো দর্শক, একদম কাছাকাছি, ঢাকা মহাসড়কের কাছাকাছি অথবা আনু মার্কেটের একদম সংলগ্ন এই জমিটির অবস্থান। তো দর্শক, জমিটির দাম পড়বে একদম ফিক্সড ফাইনাল দাম আট লাখ টাকা। যাদের এই জমিটি আট লাখ টাকায় পছন্দ হবে তাদের জন্য খুবই খুবই একটি গরম খবর। আপনারা মাত্র আট লাখ টাকায় প্রায় দেড় কাঠার কাছাকাছি জমি পেয়ে যাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ডে এবং মহাসড়কের সন্নিকটে, বাজার, স্কুল সব কিছুই এই প্লট থেকে নিকটে। আপনাদের নাগরিক সুযোগ সুবিধা, চলাফেরার জন্য রাস্তাঘাট সব কিছু ভালো। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবারও আকর্ষণীয় কোনো প্লট বা বাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।